জি ভাইয়া, আমি কালো আর সাইড সাদা পাঞ্জাবি দেখছেন?
আমি যাবা হ্যাঁ, আমি বাসায় যাই, চলেন।
সোহাগ।
তুমি কি জ্যাকেট পরেন?
হ্যাঁ, না না, আমি চিকেন দেবো আর
নিয়ে
কেন পাঠা মারলে কি আমার লগে যায় না?
না, ওটা না, আর ওয়ান ফাইভ নিয়ে পুরো।
এটা হবে না, বাট এটা নর্মালি মাঝে মধ্যে আর কি বের হয়। ওঠেন ভাইয়া, ওঠেন। বিসমিল্লাহ।
বাম দিক থেকে বেরোয় যাও, আমি লোকেশন বলে দেবো। এই বাম দিকে।
ভাই তাহলে এখানে চলেন, এই দোকানটার মধ্যে আসো ভাই।
ঝগড়া করে ইচ্ছা করি।
ডানে বামে বামে।
হ্যাঁ হ্যাঁ, বাম নাম জানি না।
Slide right to stay on Westfield Road, West New Mosque Road. Turn left onto New Ravi, Islamabad.
ওই বাগরে পা পা উঠায় করে চালাইলে তো গাড়ি লাগবই। ওই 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 অমনে পা উঠায় গাড়ি চালায়। ওই বেড়া, পা অমনে উঠে গাড়ি চালায় কেউ? পাও অমনে উঠায় গাড়ি চালায় কিনা? ঠিক আছে, হালা বেয়াদব তো, পা উঁচা করে গাড়ি চালাইতেছে। এখানেই
নিচে রাখো।
সেকেন্ড টিপ দিলাম পাঠাওতে।
আপনার আজকে ফার্স্ট কি?
না, এর আগে উবারে কিছুদিন রাইড দিছি, আজকে এটা হইতেছে পাঠাওতে নতুন খুইলা একটা টিপ ব্রাকে দিছি আর আপনারে ব্রাক থেকে নিলাম আর কি।
আপনি কি ব্লগিং করেন?
হ্যাঁ, ইউটিউব আছে। আমি হচ্ছে ইয়া করি, আপনার মানবিক বিষয় নিয়ে হচ্ছে ভিডিও ক্রিয়েট করি, বাট আমার ফেসবুক একটা বড় চ্যানেল ছিল, এটা প্রবলেমের কারণে গত দুই দিন আগে ডিলিট করে দিছি।
দেখি দেন, দেখি চ্যানেল
একুশ কে ফলোয়ার ছিল, এখন হচ্ছে নতুন খুলছি, এটা রাতে থেকে ভিডিও আপলোড হবে আর কি।
কোনটা?
আমি এই টাকাগুলো দিয়ে আমি মনে করেন যে মানুষের অসহায় মানুষ আছে না, তাদেরকে টাকাগুলো আমি দিয়ে দিই আর কি।
আপনাকে দেখছি আমি খুব সম্ভবত। হ্যাঁ হ্যাঁ,
এটা আমি খরচ করি না।
দেখছি আপনাকে। আচ্ছা, আপনি রেখে দেন দুশো টাকা, সমস্যা নেই।
না না, সমস্যা নাই, আরে রাখেন, সমস্যা নাই।
না না, ঠিক আছে, রাখেন, সমস্যা নেই। না না, ঠিক আছে, প্রবলেম নেই।
ওই পেজে থাকেন কানেক্টেড, ভিডিও পাবেন আর কি, আপনার ভিডিও আমি দিয়ে দিব।
আপনার ভিডিও আমি দেখছি, আপনাকে চেনা চেনা লাগতেছিল, আমি জিজ্ঞাসা করবো জিজ্ঞাসা করবো
একটা পেজ ছিল একুশকে,
না, তবে আপনার আমি উঠার সাথে সাথে আপনার পেজ সার্চ দিচ্ছি, আমার মনে হইলো যে আসিল পেজ আপনার কোনো একটা, পরে দেখলাম যে নাই, পাচ্ছি না।
গত দুই দিন আগে ডিলিট করে দিছি, একটা পেজ ছিল প্রবলেমের কারণে, এটা আবার নতুন সেট আপ দিছি, আজকে রাতে থেকে ভিডিও আপলোড হবে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
বুঝতে পারছেন? ধন্যবাদ, ওকে।